কাল কিয়ামতের ময়দানে সূর্যটা মাথার কাছে চলে আসবে, আর সূর্যের এই প্রচণ্ড তাপে মাথার যে মগজগুলা রয়েছে, এই মগজগুলা কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে এই মগজগুলা বেয়ে বেয়ে পড়বে। চিৎকার দিয়ে মানুষগুলা দৌড়াদৌড়ি করবে, কিন্তু কোনো ফায়দা নাই। সকলে বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। এই ভয়ঙ্কর একটা অবস্থা। তো এই ভয়ঙ্কর অবস্থার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন। কয় শ্রেণী বলেন না, কয় শ্রেণী? সাত শ্রেণীর মানুষ। এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন। এবার আসুন, এই সাত শ্রেণীর মানুষের মধ্যে আমরা আছি কিনা আমরা একটু যাচাই বাছাই করে দেখি। আল্লাহ রসুল যে হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন যে এই সাত শ্রেণীর মানুষ ব্যতীত আর কোনো মানুষ আরশের নিচে ছায়া পাবে না। এবার মিলাবেন যে এই সাত শ্রেণীর মধ্যে কোনো একটা শ্রেণীর মধ্যে আমি আছি কিনা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সাত শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ জান্নাতি, এমনকি ওই আরশের নিচে ছায়া পাবেন, তারা হচ্ছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক। ওই লোকটা হবে ন্যায়পরায়ণ শাসক, সমাজের মাতবর, সমাজের মেম্বার, সমাজের চেয়ারম্যান, এমনকি রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের মন্ত্রীরা। এই মন্ত্রীরা যদি ন্যায়পরায়ণ শাসক হয়, কি হয়? ন্যায়পরায়ণ শাসক, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আরশের নিচে ছায়া দিবে। একজন শাসক হচ্ছে জনগণের খলিফা, সে জনগণের ভোটে নির্বাচিত হবে, আর ওই জনগণের খাদেম হিসাবে ওই শাসক ভূমিকা পালন করবে। কিন্তু দেখেন, যারাই চেয়ারম্যান মেম্বার হয়, প্রথম দেখবেন তারা আমাদের দ্বারা দ্বারে এসে ভোট চায়, এটা বলে সেটা বলে, আমাদের পারে না ফাও ধরে। কিন্তু যখন ভোট পায় তারা জিতে, তখন এবার তাদের পাওয়ার বেড়ে যায়। ঠিক না ভাই? তাদের পাওয়ার বেড়ে যায়। অথচ আল্লাহ রসুল বলছে তারা হবে জনগণের খাদেম। বলেন তো দেখি, আমাদের এই মসজিদের খাদেম একজন আছে না? এই খাদেম কি করে? মসজিদের সাফ সাফাই করে, মসজিদের কোনো জায়গায় কাঁচরা থাকলে পরিষ্কার করে, করে না ভাই? এখন ওই শাসক যদি বলে না, কমিটি যারা আছে তারা আমারে বলতে হবে, আমার ফাওদরি বলতে হবে যে এগুলো পরিষ্কার করা, এটা কি হয়? কিন্তু আমাদের সমাজে এটা বাস্তব, যারা শাসক হচ্ছে তারা হচ্ছে আমাদের খাদেম, কিন্তু আমাদের কোনো বিচার কার্যক্রম আমরা যদি তাদের কাছে যাই, এবার তাদের পাওয়ার বেড়ে যায়। সম্পূর্ণ উল্টা।
সম্মানিত উপস্থিতি, একজন শাসক কেমন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, একজন ন্যায়পরায়ণ শাসক কেমন হবে? আল্লাহ রসুল বলেন, সে হবে জনগণের সাথে সে এমন আচরণ করবে, বিনম্র আচরণ করবে, শ্রদ্ধার আচরণ করবে। আর দেখেন আমাদের সমাজের যারা এমপি, মিনিস্টার, এমনকি দায়িত্বশীল লোক দেখেন, তাদের পাওয়ার দেখে কি? তাদের পাওয়ার দেখে কি? অথচ একজন শাসক হবে নম্র ভদ্র, সে কোনো সময় জনগণের সামনে উচ্চ বাক্যে কথা বলতে পারে না। একজন শাসক হবে জনগণের মালের সে দায়িত্বশীল, মালের হেফাজতকারী হবে, দেশের সম্পত্তির কি হবে? হেফাজতকারী হবে। এখন আমাদের শাসকগুলো হয়ে গেছে শোষণকারী। কিভাবে জনগণকে শোষণ করা যায়? একজন চেয়ারম্যান, একজন মেম্বার দেখেন, যখন একটা বিচারের লাই যান, নিজের দলের লোক হইলেও বলবে যে ৫,০০০ টাকা আনো, ঠিক না ভাই? মানে নিজের দলের লোক, তারপরে বলবে যে ৫,০০০ টাকা আনো, তারপরে রায়টা তোমার হবে। এবার যিনি ওনার দল করে না, ওনার কি অবস্থা হবে? ওনার তো খবরই নাই। তাহলে আমাদের শাসকরা জনগণকে শোষণ করে। গত ১৫ বছরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশের টাকা বিদেশে পাচার হয়েছে। জায়গায় জায়গায় সাদাবাজি, দুর্নীতি, রাহাজারি, এগুলো হয়েছে না ভাই? তাহলে এরা কি জনগণের শাসক? বলে না জনগণের শাসক? জনগণের শাসক না। অথচ আমরা এদেরকে আমরা আমাদের নেতা হিসাবে মেনে নিই, যারা আমাদেরকে শোষণ করে। সম্মানিত উপস্থিতি, একজন শাসক হবে জনগণের সব কিছুর দায়িত্বভার নিতে হবে। যেমনিভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমার এই রাজত্বের মধ্যে যদি কোনো একটা বিড়াল না খেয়ে মারা যায়, তাহলে এর ময়দানে আমাকে দিতে হবে। কেমন শাসক দেখেন, কেমন শাসক দেখেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রিবেলা বাইর হয়েছে, বাইর হয়ে দেখতেছে একজন বুড়িমা, তার ঘরে খাবার নাই। উনি যায় দেখতেছে ওনাদের ঘরে কোনো খাবারের ব্যবস্থা নাই। উনি নিজে চলে গেছে, নিজে যাইয়া বাইতুল মাল থেকে আটা নিয়ে আটাটা মাথায় করে উনি ওই বুড়িমার ঘরে পৌঁছাই দিস. অথচ বাংলাদেশ যে আমাদের যে বর্গ কিলোমিটার আর সৌদি আরবে যে বর্গ কিলোমিটার এক ভাই, উনি কতটা বড় রাজ্যের মালিক ছিলেন। আর আমরা সামান্য এই বাংলাদেশের সামান্য একটা গ্রামের চেয়ারম্যান কত পাওয়ার।
সম্মানিত উপস্থিতি, যারা জনগণের শাসক হবে তারা কোনোভাবে জনগণকে শোষণ করবে না, এমনকি তারা সমাজের উন্নয়নমূলক কাজ করবে। সমাজের দরিদ্র অসহায় যারা রয়েছে তাদেরকে বাধা দিবে। যেমনিভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জনগণের যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা ছিল তাদেরকেও সরকারি টাকা থেকে উনি সাহায্য করেছেন। আর দেখেন, আমাদেরকেও ত্রাণ দেওয়া হয়, কিন্তু বেছে বেছে দলের মানুষকে দেওয়া হয়, ঠিক না ভাই? যারা দলের মানুষ তাদেরকে দেওয়া হয়, যারা অন্য দলের পার্টি। আরে ভাই, ব্যাক মানুষের মত কি এক হয়? বলেন না, এখানে যারা আছেন ব্যাক মানুষের মত কি এক? আর সবাই মানে কি সকলের কাছে প্রিয় হইতে পারে? কেউ জিয়া রহমানকে সাপোর্ট করে, কেউ শেখ মুজিবের অনুসারী, কেউ জামাত করে, কেউ বিএনপি করে। এইভাবে তো মানুষগুলা বিশৃঙ্খলভাবে আছে। তো আপনি কেন মনে করেন যে উনি আমার দল করে না, ওনাকে আমি কিছুই দিব না? আমাদের মন মানসিকতা এরকম হয়ে গেছে। অথচ উনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন খ্রিস্টান, খ্রিস্টান কি ইমানদার? বলেন না ইমানদার? এদেরকে পর্যন্ত বাইতুল মাল থেকে বাধা দিয়েছে। উনি বলতেছে আমার এই সমাজে কোনো একটা বিধর্মী, এমনকি একটা কুকুরে যেন না খেয়ে মারা যায়। তারাও শাসক, আমাদেরগুলাও শাসক। পার্থক্য হচ্ছে তাদের মধ্যে দিন আছে, কিন্তু আমাদেরগুলার মধ্যে দিন নাই। একজন শাসক হবে নামাজি, একজন শাসক হবে কি? নামাজি। একজন শাসক হবে সমাজের দায়িত্বশীল, একজন শাসক হবে জাকাত দানকারী, একজন শাসক হবে সমাজের যেখানে বিশৃঙ্খলা, যেখানে মদ, জুয়া, ইয়াবার ফসার ঘটে, সেখানে যায় এগুলা বাধা দেওয়া। এবার আমাদের শাসনগুলা কি করে জানেন? এরা এগুলা সাপ্লাই দেয়, এরা গ্যাং তৈরি করে, গ্যাং তৈরি করে সমাজের মানুষকে দমায় রাখার চেষ্টা করে। তারাও শাসক, আমরা আমাদের গুলাও শাসক। আমাদের গুলা যখন রোডে ঘাটে চলতে যায় তাদের বডিগার্ড 3-4 জন থাকে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একজন ইউরোপের একজন শাসক দেখা করতে আসছে। তখন জিজ্ঞেস করতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? তখন বলতেছে ওই জায়গায় দেখেন খেজুর গাছের ডালের উপরে উনি শুয়ে আছে। সুবহানাল্লাহ বলেন না। তারাও শাসক, আমাদের গুলাও শাসক, কিন্তু পার্থক্য তাদের মধ্যে দিন আছে, আমাদের গুলার মধ্যে দিন নাই। সম্মানিত উপস্থিতি, একজন শাসক নামাজ কায়েমকারী হবে, নামাজি হবে। যেই নেতা নামাজ পড়ে সে তার কর্মীদেরকে নামাজের কথা বলে, আর যেই নেতা নামাজ পড়ে না সেই নেতা তার কর্মীদেরকেও বলে না। এই জন্য নামাজিদেরকে, ইমানদারদেরকে আমাদের নেতা বানাতে হবে, তাহলে আমরা সুখে থাকতে পারবো। আর যদি বেনামাজিদেরকে, খারাপ লোকদেরকে আমাদের শাসক বানান, তাহলে এক নম্বরে আপনি এটা লাঞ্ছিত হবেন। সম্মানিত উপস্থিতি, তাহলে একজন ন্যায়পরায়ণ শাসক যার উপরে জনগণ সন্তুষ্ট রয়েছে, জনগণকে সন্তুষ্টর চেষ্টা করে, এই লোকদেরকে কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রায়াতিহি। একজন নেতা হবে, একজন শাসক হবে দায়িত্বশীল, আর ওই দায়িত্বশীল নিজের দায়িত্বকে সঠিকভাবে আদায় করবে, এমনকি সে দায়িত্বর ব্যাপারে সবচাইতে বেশি যত্নবান থাকবে, কারণ এই দায়িত্ব যিনি দিয়েছেন তিনি কে? আর এই দায়িত্বের ব্যাপারে আপনাকে আমাকে জিজ্ঞেস করা হবে। সম্মানিত উপস্থিতি, এ কারণে কোনোভাবে খারাপ লোকদেরকে যদি আমাদের নেতা বানান, তাহলে এই খারাপ লোকরা আমাদেরকেও শোষণ করবে, দুনিয়াতেও বিপদগামী হবে, আর কাল কিয়ামতের ময়দানে আপনি তাকে সাহায্য করার কারণে, আপনার একটা ভোটের কারণে সে যদি জয়যুক্ত হয়, তাহলে আপনি সহকারে সে সহকারে জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে একজন ন্যায়পরায়ণ শাসক, একজন ন্যায়পরায়ণ শাসক সে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবে। সম্মানিত উপস্থিতি, আবার আসুন 2 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে যেই যুবক তার যৌবন কালকে অতিবাহিত করে আল্লাহর পথে। তার যৌবন কালকে অতিবাহিত কার পথে করে? আল্লাহর পথে করে। এই ছোট্ট থেকে সে আল্লাহর ইবাদত করে, নেক আমল করে, নামাজ ছেড়ে দেয় না, এমনকি ইসলামী আন্দোলনের সাথে জড়িত। আজকে আমাদের যুবকরা যৌবন বয়সটা তাদের নেতাদের কাছে বিক্রি করে দিয়েছে, তাদের নেতাদের পিছনে দৌড়ে, নামাজ নাই, কালাম নাই, এমনকি দিনের কোনো একটা বিধান তাদের মধ্যে নাই, রাসূলের একটা সুন্নত তাদের মধ্যে নাই। এই লোকেরা, এই যুবকরা মনে করে যে যতদিন আছি নেতাদের পিছনে দিনটা সময়টা অতিবাহিত করব, শেষ বয়সে এসে আমরা নামাজ কালাম ধরব। ঠিক না ভাই? এই কারণে দেখবেন একটা মিছিলে দেখবেন যুবকের অভাব নাই, কিন্তু একটা মসজিদে আসি দেখেন বৃদ্ধর অভাব নাই। ঠিক না ভাই? বৃদ্ধর অভাব নাই মসজিদে। ওই এরাও চিন্তা করছে আমরা বৃদ্ধ এলে আসুন, এই কারণে বৃদ্ধ হয়েছে এরা আসে, এদের ছেলেমেয়েরা নেতাদের পিছনে দৌড়তেছে। ঠিক না ভাই? তো আমাদের ছেলেমেয়েরা এই অধপতনে যাওয়ার পিছনে কিন্তু আমরা এক নম্বর দায়ী আছি। এক নম্বর দায়ী কেমন? আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দিন শিখাই নাই, নামাজ শিখাই নাই।
আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কোরআনের কোনো তালিম আমরা দেই নাই, কোনটা ভালো কোনটা খারাপ এটা আমরা শিখাই নাই। এই কারণে আমাদের ছেলে মেয়েরা নামাজ না পড়ে ঘুমায় রয়েছে, আর আপনি মসজিদে এসে বসে আছেন। আপনি ফজর তো মসজিদে আসেন, আপনার ছেলে আসে না। আপনি আপনার ছেলেটাকে নমাজের শিক্ষা দেন নাই, আপনি আপনার ছেলেদেরকে সঠিক শিক্ষা দেন নাই, সৎ শিক্ষা দেন নাই। এই কারণে আপনার ছেলে এইভাবে নামাজ না পড়ে ঘুমিয়ে আছে। হযরতে নূহ আলাইহিস সালাম, ওনার ছেলে কেনান, নূহ আলাইহিস সালামের প্লাবন যখন হয়েছে, কেনানকে ডাকতেছে, বাবা নৌকার মধ্যে উঠো, কারণ আজকে আল্লাহর যে আযাব শুরু হয়েছে এই আযাবের মধ্যে কেউ বাঁচতে পারবে না, তুমি নৌকা উঠো। কিন্তু নূহ আলাইহিস সালামের ছেলে বলতেছে, আচ্ছা ওই বড় যে পাহাড়, ওই পাহাড়ে আমি উঠে যাব, সেখানে তোমার আযাব যেতে পারবে না। সে যখন ওই পাহাড়ের চূড়ায় উঠছে, সেখানে যায় একটা ঢেউয়ের সাথে সাথে ওই ছেলেটা জমিনে তলিয়ে গেছে। এত এত হাজার হাজার টন পানির নিচে ওই ছেলেটা তলিয়ে গেছে। তো নূহ আলাইহিস সালাম ওনার জীবনের শেষ বয়স পর্যন্ত, ছেলের মৃত্যুর আগ পর্যন্ত চেষ্টা করেছে ছেলেকে দ্বীনের পথে আনার। আর আমাদের ছেলেরা বড় হয়ে গেছে, বৃদ্ধ বাবা মসজিদে আসে, তারা যদি জিজ্ঞেস করি তোমার ছেলে মসজিদে আসে না কেন? আমার ছেলে আমার কথা শুনে না, আমার ছেলে আমার কথা শুনে না। কেউ কেউ ছেলেরে বলে না যে মসজিদে আসো। তো নূহ আলাইহিস সালাম ওনার শেষ বয়স পর্যন্ত চেষ্টা করেছে ছেলেটাকে দ্বীনের মধ্যে আনার। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মসজিদে নিয়ে আসতে হবে। আপনি মসজিদে আসছেন, ছেলেটাকেও নিয়ে আসতে হবে। আপনি যতদিন জীবিত আছেন ততদিন চেষ্টা করে যাবেন ছেলেটাকে নমাজে আনার। যতদিন হায়াত আছে আপনার, মৃত্যুর আগ পর্যন্ত এটা চেষ্টা করতে হবে। তাহলে যেই যুবকরা যৌবন কালকে অতিবাহিত করে আল্লাহর পথে, ওই যুবকরা কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে। এই কারণে যুবক ভাইরা, আমরা চিন্তা করি যৌবন কালটা আমরা টাকা পয়সা ইনকাম করব। বৃদ্ধ বয়সে আসলে হজ করব, যাকাত দিব, ওই করব, সেই করব, নামাজ পড়ব। আরে ভাই, বৃদ্ধকালে আসলে এখানে যারা বৃদ্ধ নামাজ পড়তেছে বলেন তো দেখি, যদি নামাজ এই 15 মিনিট থেকে 20 মিনিট সময় যায়, নামাজের পরে সিগন্যাল দেয়, হুজুর এত সময় কেন লাগছে? বলে না ভাই? কেন বলে? কারণ সে দাঁড়ানোর মতো সে ক্ষমতা নাই, দাঁড়ানোর মতো সেই ক্ষমতা নাই, এই কারণে বলে। তো যৌবনকাল এটা সবচাইতে গুরুত্বপূর্ণ। বৃদ্ধ বয়সে আসলে ঠিকমতো রুকু করতে পারি না, বৃদ্ধ বয়সে আসলে সেজদা দিতে পারি না, বৃদ্ধ বয়সে আসলে দাঁড়িয়ে যে নামাজ পড়ো সেই সুযোগ নাই। তো সেই সময়ের নামাজের কি প্রয়োজন আল্লাহর?
আল্লাহ তো বলছে যৌবনকালের হিসাব, এই যৌবনকালের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের থেকে নিবেন। কালকে আমাদের ময়দানে পাঁচটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হচ্ছে যৌবনকালটা কিভাবে ব্যয় করেছ, যৌবনকালটা কিভাবে ব্যয় করেছো, এটার হিসাব দাও, তারপরে তোমার অন্য হিসাব। সম্মানিত উপস্থিতি, আমার যুবক ভাইয়েরা, অবহেলায় সময় নষ্ট করবেন না, কারণ আপনার এই যৌবনকালে যে এবাদত, এই এবাদতটাই আল্লাহ চায়। বৃদ্ধ বয়সের এবাদত আল্লাহ চায় না আপনার কাছে। এখন থেকে নামাজ ধরুন। আমার ভাইয়েরা যারা আছেন, আপনার ছেলেটাকে নামাজে নিয়ে আসবেন, একদম ছোট হলে ছোট, 5 বছরের ছেলে, এই 5 বছর থেকে অভ্যাস করেন, এই 5 বছর থেকে 10 বছর পর্যন্ত আপনার সাথে সাথে এনে তাকে নামাজটা শিক্ষা দিবেন। 10 বছর পরে, 10 বছর পর থেকে তাকে আপনি প্রহার করবেন নামাজ না পড়লে। এইভাবে যদি 10 বছর আপনি নামাজের তালিম দিতে পারেন, আপনার ওই ছেলেটা বেনামাজি হবে না। কিন্তু আমরা বাবারাই দায়িত্ব পালন করি না তো। আর কিছু কিছু মুসল্লি দেখি ছোট ছোট ছেলেরা মসজিদে আসলে এদের অসুবিধা হয়। আপনি কেমন নামাজ পড়েন মিয়া, নামাজে দাঁড়ালে আপনার অসুবিধা হয়, তাহলে আপনার মনটা রয়েছে কোন জায়গায় বলেন? একটা ছোট ছেলে যদি দুষ্টামি করে, আপনি চিন্তা করেন আপনার বিশাল বড় ক্ষতি হয়ে গেছে। আর সাহাবীরা নামাজে দাঁড়াইছে, তাদের মাথার উপরে কাক বসছে, তারা খবরও পায় না, টেরও পায় নাই। আর আমরা নামাজ পড়ি, সামান্য মশাকটা একটু কামড় দিছে, থা সোয়া শুরু হয়ে গেছে। নামাজ শেষে একটা ছোট ছেলে অথবা একটু দুষ্টামি করছে, বয়ান শুরু হয়ে গেছে। এটা করা যাবে না, কারণ এখন থেকে শিক্ষা দিতে হবে একে। মসজিদে আসবে, নামাজ পড়বে, আরে ভাই সে যে একটা সেজদা দিছে, সে না বুঝে দিছে, আপনার সেজদা কবুল হবে কিনা সন্দেহ আছে, কিন্তু ওই ছেলেটার সেজদা কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তা আপনি কাকে ধাক্কান? আপনারটা কোনো ভরসাই নেই, কিন্তু ওই ছেলেটার ভরসা আছে। ওই ছেলেটার উসিলা হয়তোবা আমাদের সকল নামাজ হইতেছে, জানেনও না আপনি, একজনের উসিলা হয়তোবা সকলের নামাজ হচ্ছে। এই কারণে আমরা কোনো সময় ছোট ছেলেদেরকে মসজিদ থেকে বাইর করে দিব না, এটা কোনোভাবে উচিত না, কারণ এরা আমাদের সামনের ভবিষ্যৎ মুসল্লি, সামনের ভবিষ্যৎ মুসল্লি। এরা যদি মসজিদে না আসে তাহলে আপনি সামনে মুসল্লি কোত্থেকে পাবেন? এই কারণে কোনোভাবে আমরা ছোট ছোট ছেলে মেয়েদেরকে মসজিদ থেকে বাইর করে দিব না। এখন থেকে তাদেরকে নামাজের তালিম দেন। 10 বছর নামাজের তালিম দিলে দেখবেন 10 বছর পর থেকে ওই ছেলেগুলা নামাজ ছাড়বে না। সম্মানিত উপস্থিতি, এই কারণে আমাদের মা বাবার ভূমিকা পালন করতে হবে। 1 নম্বরে, আমার ছেলেটা নামাজি হবে, আমার ছেলেটা সৎ হবে, চরিত্রবান হবে, এগুলা তারা তাদের বাবা মাকে দেখে শিখবে। ওই ছেলেটা যখন দেখবে তার বাবা নামাজ পড়ে, তার মা নামাজ পড়ে, তখন ওই মেয়েটা তার মায়ের সাথে নামাজ আদায় করবে, ওই ছেলেটা তার বাবার সাথে মসজিদে চলে আসবে। এক উসিলা দিলে হলো, যখন মসজিদে জিরাবি দেওয়া হয় অথবা এই খেজুর দেওয়া হয়, দেখবেন ছেলেরা এসে দাঁড়ায়। এক উসিলা দিয়ে যখন তারা মসজিদে আসে, এইভাবে আস্তে আস্তে তারা মসজিদমুখী হয়ে যাবে।
এই কারণে ১ নম্বর ভূমিকা আমরা পালন করতে হবে। আমার সামনের প্রজন্ম যেন বেনামাজি না হয়, আমার সামনের প্রজন্ম যেন সৎ চরিত্রবান হয়, ভালো ছেলে হয়, এটা আমাদেরকে দেখতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে যুবক ভাইরা এই যৌবন কালটা কাজে লাগাতে হবে। যখন থেকে আপনার বুঝজ্ঞান হয়েছে, আল্লাহকে চিনেছেন, রাসূলকে চিনেছেন, তখন থেকে নামাজ ছাড়া যাবে না। নামাজ ছেড়ে দিলে আপনি আর ইসলামের মধ্যে আপনি থাকেন না। এই কারণে আপনি নামাজ ছেড়ে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোনো সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, এই গেল ২ নম্বর। ৩ নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ৩ নম্বরে ওই ব্যক্তিদেরকে আরশের নিচে ছায়া দিবেন যেই লোকগুলা এক ওয়াক্ত নামাজ শেষ করার পর আরেক ওয়াক্ত নামাজের জন্য মনটা ছটফট করে, কোন সময় যে নামাজ পড়ব এই ফেরেশানি যার মধ্যে থাকে, আর এই অনুযায়ী মৃত্যুর পর্যন্ত আমল করে যায়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা হাজার হাজার কোটি কোটি মানুষদের মধ্যে তাকে বাছাই করে আরশের নিচে ছায়া দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ওই লোক যার হৃদয়টা মসজিদের সাথে লেগে থাকে, মসজিদে চলে আসে, নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ পড়ার পর আরেক ওয়াক্ত নামাজ পড়ার জন্য তার মন ছটফট করে, কোন সময় আজান দিবে, কোন সময় মসজিদে যাব, এই টেনশন তার মাথায় থাকে। আর আমরা যদি কোনোভাবে এই জুমার নামাজ আদায় করে বাড়িতে যাই, আসরের সময় মুসল্লি নেই, ঠিক না ভাই? আসরের সময় আমরা আসি না আর। তাহলে আমাদের মনটা কি মসজিদের সাথে লাগানো আছে? বা কোনোভাবে যদি এক ওয়াক্ত নামাজ পড়তে পারি, দ্বিতীয় ওয়াক্ত আমরা আর নাই, তাহলে আমাদের মনটা কি মসজিদের সাথে লাগানো আছে? নাই। তো আমাদের মনটা মসজিদের সাথে সংযোগ থাকতে হবে, মসজিদে নামাজ আদায় করতে হবে। এক ওয়াক্ত পড়ার পর অন্য ওয়াক্ত পড়ার জন্য মনের মধ্যে চিন্তা থাকতে হবে। এরকম যদি নামাজি হতে পারেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে আরশের নিচে ছায়া দিবে। এই গেল ৩ নম্বর। ৪ নম্বরে দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে। ওই ব্যক্তি যারা একজন একজনকে ভালোবাসে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য ভালোবাসে? আল্লাহর জন্য ভালোবাসে। কাল কিয়ামতের ময়দানে একজন আলেম যখন জান্নাতে যাবে, ওই আলেমের সাথে আরেকজন মুসল্লি এসে বলবে, হুজুর, দুনিয়াতে থাকাকালীন আপনাকে কত কিছু খাওয়াইছি, আপনাকে সব সময় আমি হেল্প করেছি, আজকে আপনি একা একা জান্নাতে যান, দুনিয়াতে তো এই জন্য আমাকে খাওয়াই নাই যে আপনি আমাকে ছেড়ে জান্নাতে যাবেন, আজকে আপনি জান্নাতে যান, আমাকেও জান্নাতে নিতে হবে। সুবহানাল্লাহ। এই কারণে মানুষকে ভালোবাসবেন আল্লাহর জন্য, আবার মানুষের সাথে সম্পর্ক ছেদ করবেনও আল্লাহর জন্য। কার জন্য? এখন আমরা কি করি জানেন? সামান্য একটু জায়গা জমি নিয়ে একটু দ্বন্দ্ব হয়েছে, সম্পর্ক নষ্ট। এটা কি আল্লাহর জন্য হয়েছে?
সামান্য একটু কথা কাটাকাটি হয়েছে, আল্লাহর জন্য সম্পর্ক নষ্ট নয়, এটা হচ্ছে ব্যক্তিগতভাবে সম্পর্ক নষ্ট করছে। এই জন্য কারণে হলে হবে না। একমাত্র আল্লাহর জন্য যারা সম্পর্ক তৈরি করে, আবার আল্লাহর জন্য যারা সম্পর্ক নষ্ট করে, এই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। তারপরে 5 নম্বরে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন যেই ব্যক্তি গোপনে আল্লাহর ইবাদত করে, গোপনে আল্লাহর দরবারে এসে কান্নাকাটি করে, রাত্রিবেলা তাহাজ্জুদে দাঁড়িয়ে কান্নাকাটি করে, সব সময় আল্লাহর আযাবের ভয়ে চোখ দিয়ে যার পানি বাইর হয়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে যারা শয়ন স্বপনে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে যারা কি করে, তাদের চোখ দিয়ে পানি বাইর করে, এই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে। সম্মানিত উপস্থিতি, 6 নম্বরে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে যেই যুবককে আল্লাহ তাআলা বলতেছে, যেই যুবককে কোনো সুন্দরী রমণী এমনকি উচ্চবিত্ত বংশের একটা মেয়ে জেনার জন্য প্রস্তাব দিয়েছে, প্রেমের প্রস্তাব দিয়েছে, কিন্তু সে বলছে ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তোমার সাথে আমি এই জেনাতে জড়াতে পারবো না। সেই জায়গা থেকে ফিরে আসবে, ওই যুবকদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে। আর আমাদের এমন কিছু যুবক আছে একটা মেয়ের নাম্বার নেওয়ার জন্য পাগল হয়ে যায়, এরকম আছে না? তো এই যুবকরা না, যারা অ্যাভয়েড করবে না, এগুলো করা যাবে না। এই যুবকদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে। 7 নম্বর হচ্ছে যে ব্যক্তি গোপনে দান করে, যে ব্যক্তি কি করে? গোপনে দান করে, এই গোপনে দানকারীকেও আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে। আল্লাহ রসুল বলছে এমনিভাবে দান করো, ডাইন হাতে দান করেছে তোমার বাম হাত যেন না জানে। এখন দেখা যায় আমরা দান করার পর যদি আমাদের কথা না বলে, তাহলে আমরা আমাদের মন খারাপ হয়ে যায়। যদি দান করার পরে যদি না বলে যে হুজুর আমার কথা বলে নাই, হুজুর আমার নাম ধরে দোয়া করে নাই, মন খারাপ হয়ে যায়। এটা কি গোপনে দান হয়েছে? তাহলে তো এটা লোক দেখানো হয়ে গেল। আরে ভাই, আপনি কোন উদ্দেশ্যে দান করছেন আল্লাহ তো ঠিকই জানে। আপনার মন এত ছোট কা, আল্লাহ এত কিছু দিতেছে আপনাকে, আর 500 টাকা দিয়ে আপনার মন খারাপ হয়ে যায় যে আল্লাহ দান কবুল করেনি। ঠিক না ভাই? এটা করা যাবে না। যারা গোপনে দান করে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আরশের নিচে ছায়া দিবে। তাহলে এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে। 2 নম্বরে যারা যৌবনকালে আবাদত করে যুবক ভাইয়েরা, তাদেরকে আরশের নিচে ছায়া দিবে। আর 3 নম্বরে যে ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে সংযোগ থাকে, মসজিদ দান সদকা করে, মসজিদে কোন জিনিস দরকার সব সময় ফেরেশান থাকে যে মসজিদের এই কাজটা করাতে হবে। এখন দেখা যায় মসজিদের দায়িত্ব নিচে আমরা খুব খুশি, মসজিদের একটা পদ আমি পাইছি, কিন্তু কাজের কথা বললে উনি পিছপা হয়ে থাকে। এরকম লোক না আবার যারা মসজিদের সাথে সংযোগ থাকে, মসজিদের কাজ করে, নামাজ আদায় করে, ওই লোকদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে। আর 4 নম্বর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যারা পরস্পর একজন একজনকে ভালোবাসে আল্লাহর জন্য, আবার সম্পর্ক নষ্ট করে আল্লাহর জন্য, এই লোকদেরকে আরশের নিচে ছায়া দিবে। আর 5 নম্বর, যারা একাকী আল্লাহর ইবাদত করে, এই লোকদেরকে আরশের নিচে ছায়া দিবে। আর 6 নম্বর, যাদেরকে সুন্দরী রমণী বিয়ের প্রস্তাব বা জেনার প্রস্তাব দিয়েছে, বিয়ের প্রস্তাব দিলে সমস্যা নাই, কিন্তু জেনার প্রস্তাব দিয়েছে, খারাপ কাজের প্রস্তাব দিয়েছে, কিন্তু অ্যাভয়েড করেছে, এদেরকে আরশের নিচে ছায়া দিবে। আর 7 নম্বরে যারা গোপনে দান করে, এই গোপনে দানকারীকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে। সম্মানিত উপস্থিতি, আরশে আজকে এই হাদিস থেকে আমরা যে